হ্যালো, আসসালামু আলাইকুম। 8ই আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, চলুন সে সম্পর্কে জেনে আসা যাক। সো আজকের এই চাকরি পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 364 জন, যেখানে ফার্মাসিস্ট পদে রয়েছে 9 জন, হোমিওপ্যাথ পদে রয়েছে 2 জন, লাইব্রেরিতে রয়েছে 3 জন, রেফারেন্স সহকারীতে রয়েছে 1 জন, লাইন ও মেশিন ম্যানে রয়েছে 1 জন, হোমিও কম্পাউন্ডারে 14 জন, লেডি ফার্মাসিস্ট 4 জন, স্টেনোগ্রাফার যেখানে 1 জন, হিসাব রক্ষকে রয়েছে 32 জন, কেয়ারটেকারে রয়েছে 2 জন, প্রশিক্ষণে রয়েছে 6 জন, অপারেটর রয়েছে মেশিনম্যানে রয়েছে 5 জন। সো আপনারা যারা এই ইসলামিক ফাউন্ডেশনের চাকরির এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতাটুকু পদের নামের সাথে মিলিয়ে নেবেন। এছাড়া সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে 93 জন, কম্পিউটার অপারেটরের 9 জন, টেকনিক্যাল সহকারীতে রয়েছে 1 জন, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর রয়েছে 1 জন, পাঠকক্ষ সহকারীতে রয়েছে 2 জন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্টে রয়েছে 3 জন এবং হিসাব রক্ষকে রয়েছে 6 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে রয়েছে 23 জন, লাইব্রেরি সহকারীতে রয়েছে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে 23 জন। এছাড়া অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট এবং ক্যাশিয়ার পদে রয়েছে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে 4 জন। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা রয়েছে 190 জন, কম্পিউটার অপারেটর রয়েছে 6 জন, টেইলার মাস্টার রয়েছে 6 জন, উচ্চমান সহকারীতে রয়েছে 9 জন, আর্টিস্ট ডিজাইনার পদে রয়েছে 3 জন, প্যাটার্ন ডিজাইনার পদে রয়েছে 5 জন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 17 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 20 জন, মেকানিক্সে রয়েছে 17 জন, হিসাব সহকারী কাম কেশিয়ারে রয়েছে 2 জন, আর্টিস্ট অ্যাসিস্ট্যান্টে রয়েছে 2 জন, বয়লার অপারেটর রয়েছে 5 জন। আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতার জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলোর উত্তর দেওয়ার। বাংলাদেশ ও চায়না জুতা কোম্পানিতে চাকরি, আকর্ষণীয় বেতন এবং কমিশনের ভিত্তিতে বাংলাদেশ এবং চায়না জুতা স্যান্ডেল প্রস্তুতকারী প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে কিছু সংখ্যক পুরুষ নিয়োগ করা হবে। কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। প্রার্থীকে ভ্যান গাড়ি চালানোর দক্ষ থাকতে হবে। প্রতিদিন 1000 টাকা সহজ ব্যাপার। বিক্রি প্রতিনিধি অষ্টম বা দশম শ্রেণী পাশ হলে চলবে। প্রার্থী সরাসরি ডাকযোগে আবেদন করতে পারবে। আবেদনের বিস্তারিত 01711608050, ঠিকানা 29/1G টয়নবি সার্কুলার রোড, দৈনিক বাংলার মোড়, মতিঝিল, ঢাকা। দেন রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের চাকরি, পদসংখ্যা রয়েছে এখানে 72 জন, সহকারী পরিচালক পদে 10 জন, সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ পদে রয়েছে একজন, আরবি অনুবাদক পদে রয়েছে একজন, উপসহকারী পরিচালক পদে রয়েছে 20 জন, হিসাবরক্ষকে রয়েছে একজন, স্টোর কিপারে রয়েছে একজন, কেশিয়ার পদে রয়েছে একজন, কেয়ারটেকার পদে রয়েছে দুইজন, রিসিপশনিস্ট, ইলেকট্রিশিয়ান এবং ডেসপাস রাইডার রয়েছে, জেনারেটর পাম্প চালকে রয়েছে একজন, প্লাম্বার পদে রয়েছে একজন, অফিস সহায়কে রয়েছে 30 জন। আপনারা চাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারেন। বিস্তারিত দ্বিতীয় পেজে রয়েছে। এছাড়া 100 টাকার 120তম প্রাইজ বন্ডের ফলাফল এখানে প্রকাশিত হয়েছে। আপনারা যারা 120তম এই লটারি কেটেছিলেন তারা এখান থেকে দেখে নেবেন। প্রথম পুরস্কার হিসেবে, দ্বিতীয় পুরস্কার হিসেবে এবং তৃতীয় পুরস্কার হিসেবে এখানে কিছু অঙ্কের টাকা দেওয়া রয়েছে। আপনাদের টোকেন নাম্বারগুলোর সাথে এখানে মিলিয়ে নেবেন। আনসার গ্রাম এবং প্রতিরক্ষা বাহিনীতে চাকরি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল এবং কর্মঠ আনসারের লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ, সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে বেশ কিছু শূন্যপদ রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে উচ্চতা সর্বনিম্ন যেটি দেওয়া রয়েছে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন দেওয়া রয়েছে যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে 49 কেজি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যক্তি তাদের ক্ষেত্রে রয়েছে 47 কেজি। বুকের মাপ দেওয়া রয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি পর্যন্ত। বুকের মাপ দেওয়া রয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 32 থেকে 34 এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন তাদের ক্ষেত্রে 30 থেকে 32 পর্যন্ত। সকল জেলা থেকে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার বেশ কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা যারা জানেন না অবশ্যই বিভিন্ন কম্পিউটারের অপারেটরের সহায়তা নেবেন। আরও বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 182 জন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে 28টি শূন্যপদ রয়েছে। সিভিলে রয়েছে 12টি, মেকানিক্যালে রয়েছে 3টি, ইলেকট্রিক্যালে রয়েছে 13টি। এই নিয়ে টোটাল 28টি শূন্যপদ রয়েছে। টেকনিশিয়ান পদে রয়েছে 10টি, office assistant cum computer typist পদে রয়েছে 1টি, স্টেনো কাম কম্পিউটার পদে রয়েছে 4টি, টেকনিশিয়ান পদে রয়েছে 3টি, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 41টি, কম্পিউটার টাইপিস্ট পদে রয়েছে 6টি। এছাড়া কম্পিউটার টাইপিস্ট, পদে রয়েছে 19টি, টেকনিক্যাল হেল্পার পদে রয়েছে 9টি, জেনারেল অ্যাটেন্ডেন্স পদে রয়েছে 27টি, সিকিউরিটি অ্যাটেন্ডেন্স পদে রয়েছে 17টি। বিস্তারিত তৃতীয় পেজে রয়েছে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে 54টি, উপসহকারী প্রকৌশলীতে রয়েছে একটি, সহকারী লাইব্রেরিয়ানে রয়েছে একটি, বৈজ্ঞানিক সহকারীতে রয়েছে 5টি, জুনিয়র মাঠ সহকারীতে রয়েছে 12টি, উচ্চমান সহকারীতে রয়েছে 3টি, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ারে রয়েছে একটি, অডিটর পদে রয়েছে একটি, স্টোর কিপারে রয়েছে একটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে 3টি, গুদাম রক্ষকে রয়েছে একটি, এছাড়া জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে একটি, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 2টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 10টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে রয়েছে একটি শূন্যপদ, অফিস সহায়ক পদে রয়েছে 11টি শূন্যপদ। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে চাকরি, লেডি হেলথ আর ভিজিটর হিসেবে রয়েছে এখানে একটি শূন্যপদ, সহকারী শিক্ষিকা সহকারী শিক্ষক হিসেবে রয়েছে 4টি, মেকানিক হিসেবে রয়েছে একটি, ফার্মাসিস্ট হিসেবে রয়েছে একটি, ফটোগ্রাফার হিসেবে রয়েছে একটি, ক্যাটালগার হিসেবে রয়েছে একটি, কার্য সহকারীতে রয়েছে একটি, অফিস সহকারীতে রয়েছে 2টি, তথ্য সংগ্রহকারীতে রয়েছে 3টি, এছাড়া অফিস সহকারী কম্পিউটার অপারেটর রয়েছে একটি, ডেমো ইনস্ট্রাক্টর পদে রয়েছে একটি শূন্যপদ। জেলা প্রশাসক ঠাকুরগাঁও পদসংখ্যা রয়েছে এখানে 44টি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী হিসেবে 5টি শূন্য পদে, সার্টিফিকেট পেশকারে রয়েছে একটি, সার্টিফিকেট সহকারীতে রয়েছে 2টি, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে রয়েছে 5টি, ক্রেডিট চেকিং কাম স্মারক সহকারীতে রয়েছে 2টি। সিভিল সার্জনের কার্যালয় ভোলা, এখানে পরিসংখ্যানবিদ পদে রয়েছে একটি, স্টোর কিপার রয়েছে 2টি, অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে 60টি, স্বাস্থ্য সহকারীতে রয়েছে 59টি, গাড়ি চালকে রয়েছে একটি শূন্যপদ। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে 2টি শূন্যপদ। আপনারা যারা বিস্তারিত জানতে চান অবশ্যই পদের নামের সাথে যোগ্যতাগুলো মিলিয়ে নেবেন। বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো এই ছিল প্রথম পেজের বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি। চলে আছে চাকরির দ্বিতীয় পেজে। আপনারা যারা চাকরির পত্রিকা নিয়মিত দেখেন আপনারা জানেন দ্বিতীয় এবং তৃতীয় পেজে তেমন কিছু দেওয়া থাকে না, অর্থাৎ প্রথম পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে আসলাম সেগুলোর বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। আমি তো আপনাদের আগেই বলে দিয়েছি যে কোনো বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই কমেন্টস সেকশনে জানাবেন। চাকরির তৃতীয় পেজে তো এই ছিল চাকরির তৃতীয় পেজ। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, গণগ্রন্থাগার অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জেলা প্রশাসক ঠাকুরগাঁও, আর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, বাংলাদেশ সেনাবাহিনী, শেষ পৃষ্ঠার পরের অংশ, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা, যেটি আমরা প্রথম পৃষ্ঠায় দেখলাম, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, শেষ পৃষ্ঠার পরের অংশ।
সো শেষ পৃষ্ঠায় যে অংশগুলো রয়েছে চাকরি পত্রিকার, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, যেখানে প্রধান সহকারী হিসেবে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর হিসেবে রয়েছে, পরিসংখ্যান সহকারীতে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, অফিস সহকারীতে রয়েছে, হিসাব সহকারীতে একটি শূন্যপদ, টেলিফোন অপারেটর পদে রয়েছে একটি, গাড়ি চালক পদে 10টি, অফিস সহায়ক পদে রয়েছে একটি 27টি, পরিচ্ছন্নতা কর্মী হিসেবে রয়েছে একটি, নিরাপত্তা প্রহরী হিসেবে রয়েছে একটি শূন্য। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী 96তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এখানে উচ্চতা রয়েছে 5 ফুট 4 ইঞ্চি, ওজন রয়েছে বিস্তারিত এখানে রয়েছে। যোগ্যতা বয়স 1 জুলাই 2026 তারিখে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যেগুলো রয়েছে, জাতীয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5, অন্যটিতে 4.50 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি 29শে জুলাই 2025 হতে 18ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। ইসলামী ফাউন্ডেশনের চাকরি মনোকস্টার প্রথম পৃষ্ঠার পরের অংশ হিসেবে রয়েছে, ল্যাবরেটরি টেকনিশিয়ানে রয়েছে, মোয়াজ্জিনে রয়েছে, block maker, security supervisor, store keeper, বিক্রয় সহকারী, driver, compositor, mechanic cum stitching operator, baseman, compounder একটি শূন্যপদ রয়েছে, স্যানিটারি ইন্সপেক্টর রয়েছে। এছাড়া হিসাব সহকারীতে রয়েছে 11টি, অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে 74টি শূন্যপদ, রেকর্ড এবং ডেসপ্যাচ সহকারীতে রয়েছে 2টি। এছাড়া বেশ কিছু সংখ্যক এখানে পদ রয়েছে। আপনাদের জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এক নজরে বেশ কিছু গ্রুপ অফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার মধ্যে রয়েছে প্রাইম ব্যাংক পিএলসি, যেখানে branch relationship manager, Barishal surgical limited, marketing officer, Walton hitech industries PLC, বিভাগের নাম ওয়ালটন এবং মার্সেল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, পদের নাম রয়েছে regional sales manager, Digicon technology limited, customer service representative, পদসংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবধি সমমান, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, বিভাগের নাম সার্ভিস সেন্টার, পদের নাম রয়েছে store in charge, Jamuna electronics automobiles, এখানে শোরুম ইলেকট্রনিক্সের products sales executive, Prime bank PLC, Standard bank PLC, Rupayan group, BRAC bank PLC, IPDC finance PLC, RFL group, এছাড়া trust bank limited, Sajib group, food and beverage, Pallmal group of industries. উপজেলা নির্বাহী অফিসার ভোলা, এখানে পদসংখ্যা রয়েছে 14টি। মহল্লাদার, দফাদার, বেতন বিধিমালা 2015 3 ধারা মোতাবেক 14টি শূন্যপদ রয়েছে।
জেলা প্রশাসক গাইবান্ধা ইউনিয়ন পরিষদ প্রশাসনিক রয়েছে 7টি, হিসাব সহকারী কাম কম্পিউটারে রয়েছে 5টি শূন্যপদ। জেলা পরিষদ বরিশাল, এখানে অফিস সহায়ক হিসেবে রয়েছে 2টি, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল 8ই আগস্ট 2025-এর সাপ্তাহিক চাকরি পত্রিকার বেশ কিছু সরকারি, বেসরকারি এবং গ্রুপ অফ কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। খোদা হাফেজ।